আমি তোমাদের সাথে কালকে শেয়ার করেছিলাম যে কালকে এই ড্রেসের আমি রিভিউটা দেবো, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে উপরের টপটা। সত্যি কালারটা কিন্তু ভীষণ সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে, তাই আমি তোমাদের সাথেও শেয়ার করলাম। দামটাও খুব কম, তো তোমরা দেখে নিতেই পারো যে কতটা সত্যি ড্রেসটা সুন্দর। আর আমি সামনে দিয়েই দিয়েছি যে আমি পরেছি, আমাকে কেমন লাগছে তাও কমেন্ট করে তোমরা জানিও। সত্যি প্যান্টটা কিন্তু খুবই ভালো, তোমরা এই টপের সাথে না পরে অন্য কোনো ম্যাচিং করেও পরতে পারো, বেশ সুন্দর লাগবে। আমার প্যান্টটা খুব ভীষণ পছন্দ হয়েছে, আর উপরেরটাও কিন্তু বেশ পুরো স্টাইলিশ। যারা এমন ড্রেস পরতে ভালোবাসো তাদের জন্য তো পুরো পারফেক্ট আছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে আর জানাবে যে সত্যি কেমন, আর আমাকে পরে কেমন লেগেছে তা অবশ্যই জানাবে। আর এখানে দেখতেই পাচ্ছ আমি আবার তোমাদেরকে ভালোভাবে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, সামনের গলার ডিজাইনটা সত্যি ভীষণ ভালো, আর এত কম দামে সেটা আমি আশা করতে পারিনি, তো বলবো খুবই ভালো। তো প্লিজ লাইক।